ইন্ডিয়া গ্রামে এক লাখ ফলোয়ার।
এই শুনেন, আমি সকিনা না, আমি হচ্ছি পারবি না।
এইটা হইতেছে ইন্ডিয়া আর এটা হইতেছে গ্রাম, তাহলে কি হলো?
হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ জানোয়ার, সরি আমি মোহাম্মদ জাহিদ, এসেছি মঙ্গল গ্রহ থেকে। আর সকালে ল্যান্ড করছি শেরপুরে। যাই হোক, তাদের কথায় আসি।
अच्छा।
তারা আর কেউ নয়, তারাই দুই বন্ধু ডাবল আর বাটপার। এমন কি ঘটলো তাদের জীবনে, চলুন গিয়ে দেখে আসি আজকের এই এপিসোডে।
ইরে বাটপার, এত বড় কুড়া নিয়ে কই যাস?
আরে আমি তোর মতো গাদা নাকি বই হাতে নিয়ে ঘুরমু? এই দেখ আমার হাতে এটা কি?
এটা তো কুড়া।
হ্যাঁ, এই সেই কুড়া যে আমার নানার নানা যুদ্ধ করছে, আর সেই কুড়া এখন আমার হাতে।
মামা বাটপার, তোর এই কুড়াটা আমার একটু ধরতে দিস, আমার আর পড়ালেখা ভাল লাগে না। বইয়ের পাতা খুললে মনে হয় আমি এক বছর ধরে ঘুমাই না, আমার এখনই ঘুমান লাগবো। করে বাটপার, এভাবে কি লেখাপড়া হয়?
আরে ডাবল, এটাই তো সমস্যা, এর জন্যই তো আমি কুটার সমাধান বাই করছি। এনকা বড় বড় যে চাকরিগুলো আছে সেগুলা কুড়া দিয়ে টাইনা টাইনা নামামু, আর তো করে একটা করে দিমু আমি।
কি কস মামা, সমাধান কি তোর এই কুড়ার মধ্যেই আছে?
চল ডাবল, এখনই দেখতে পারবি। চাপ দে।
রে বন্ধু, তোর মনে আজকে এত ফুরফুরা কে?
দোস্ত ডাবল, আমি একটা মেয়ে পড়াইছি ইনস্টাগ্রামে, One million follower.
अच्छा। ठीक है।
বন্ধু, আমিও তো একটা মায়া বাড়াইছি, ইন্ডিয়া গ্রামে এক লাখ ফলোয়ার।
দেখ ডাবল, তুই কি আমার সাথে মজা লস?
দেখ বাটপার, তুই কি মিষ্টি না দই যে তোর খায় আমি মজা লমু?
নয়তো কি রে, ফেসবুক দেখছি, ইনস্টাগ্রাম দেখছি, টুইটার দেখছি, কিন্তু কখনো ইন্ডিয়ান গ্রাম তো আমি কখনো দেখি নাই।
আর রাখ তোর বেসল থামা, তুই কি ইন্ডিয়া গ্রাম দেখবার চাস? দেখবি?
হ দেখা, আমি দেখবো।
চল দেখ, এইটা হইতেছে ইন্ডিয়া আর এটা হইতেছে গ্রাম, তাহলে কি হলো?
দোস্ত সবই তো বুঝলাম, একটা মায়ের কথা কইলি, মায়েরটা বাড়ি কই, নাম কি, কেমন কি মামা?
বুঝতো, মায়ের বাড়ি হইতেছে বেকার রোড,
কস কি, মায়ের নাম কি?
মায়ের আইডি নাম হইতেছে পারবি না।
अच्छा, ठीक है।
কিরে বন্ধু, তুই খাম হয়ে গেলি কে? বন্ধু, তুই যে একটা মায়া পড়াইছিলি, মায়ের বাড়ি কই?
একারুট।
মায়ের নাম কি?
মায়ের নাম হলো সারবি না।
হারবি না।
পারবি না।
চা এখানে আর ভালো লাগে না, চা এখানে আড্ডাই দিই।
হ আড্ডা দেই।
হ্যালো, কই তুই রে?
এই যে চান্দের বাগানও আছে।
দাঁড়া আমি আইতেছি।
এ মামা কই যাস? এ মামা তুই না কইলে আড্ডা দিবি? শালা বাটপার।
ভাই, এই রাস্তা দিয়ে আবো, আমার সাথে কথা হয়েছে।
দেখো কি না, তুমি কি জানো না তোমার ছাড়া আমি চোখে দেখি না?
এই শুনেন, আমি সকিনা না, আমি হচ্ছি পারবি না।
কে বলেছে পারবো না? আমি আরো ভালো পারি, ট্রাই করে দেখতে পার।
কি বললেন?
না মানে দুদিন পরে ভালোবাসা দিব, তোমার জন্য কি আনবো কিছু তো বললা না।
আপনার যা খুশি আনেন। এখন আমি যাই বাব্বা বাড়িতে।
ওরা এখন আয় নাকি? ওরা এখন আইতেছে নাকি? আরে জরিনা, আমি কেন মরি না? তোমার দেওয়া কথা আমার শরীরে ব্যথা।
তাই শুনেন, আমি কি আপনাকে কইছি যে ব্যায়াম করে হাত শক্ত করতে?
ठीक है।
আর শুনেন, আমার নাম জরিনা না, আমার নাম হচ্ছে সারবিনা।
अच्छा।
আমি তো তোমাকে কখনো ছাড়তে চাই না, তুমি আমার একবার ট্রাই করে দেখতে পারো।
কি
না মানে বলতেছিলাম যে দুই দিন পরে ভালোবাসা দিবস, তোমার জন্য কি নিয়ে আসতে হবে একটু বলো।
আপনার যা ইচ্ছা নিয়ে আসেন।
তাই নাকি?
কিরে ডাবল, তুই আনো কে?
কি বাটপার, তুই এনুকে?
আমি আসলাম পারবি না এর সাথে দেখা করতে।
আমিও তো আইছি সারবিনার লগে দেখা করতে।
কি পারবি না?
তুই কি সারবি না?
তুই কি পারবি না?
তুই কি পারবি না?
তুই কি পারবি না?
তুই কি সারবি না?
তুই কি পারবি না?
স্টপ! শোনো তোমরা, আমি ছাড়বি না পারবি না কিছুই না, আমি হচ্ছি জরিনা আর আমার বয়ফ্রেন্ড আছে। হ্যালো বন্ধুরা, আমি মোহাম্মদ জাওরা টুকু টুকু, আমি মোহাম্মদ জাহিদ।
अच्छा।
এতক্ষণ দেখলেন আপনারা ডাবল আর বাটপারের বন্ধুত্বের ফাটল ধরার কারণ।
ठीक है।
আজকের এপিসোড এই পর্যন্তই। আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।